সুন্দর স্বপ্নরা যখন ঝরে যায়, তখন কি থাকে তাতে? সে আগ্নেয়গিরির টকবকে তারুণ্য তখন মৃত হয়ে যায়। কান্নার সুরেরা ধূম্রধূপের অস্পষ্ট ঝিলিকে আকাশ ঢেকে দেয়। শ্বাসরুদ্ধ স্বপ্ন বাকরুদ্ধ হয়ে ওঠে তোমাদের সহজেই পৃথিবীতে। সবচেয়ে কঠিন দুর্বোধ্য হয়ে ওঠে সে। তোমাদের শ্যামল আঁচলে মুখ গুজে সে বিদ্রোহী হয়ে ওঠে। সমাজের কাছে এক নষ্টা সে। কিন্তু জানো, তারও একটা স্বপ্ন ছিল। ভুবন ভুলানো সুরের মহড়া ছিল তাতে। ঘৃণার পদ্মটা নয়, প্রেমের পবিত্র একটি গোলাপ। ছিল না শরাব নেশা। তার শ্বাস জুড়ে ছিল রজনীগন্ধার অস্ফুট ঘ্রাণ, চোখ জুড়ে প্রজাপতির আলপনা। হৃদয়ের স্পন্দনটা জুড়ে ছিল কোনো এক মানবীর হাত। দিকবিদিক ঘোরাতো সে মিথ্যে মায়ার ছলনায়। তারপর দিগ্ভ্রম হয়ে, স্বপ্নহীন হয়ে, নগ্ন অসভ্যতায় যখন ছেয়ে যায় তার হৃদয়টা, তখন আমরা সবাই বলতে থাকি, এক নষ্টা সে, এক নষ্টা সে। নিষ্কলুষ নয় সে, এক নষ্টা সে, এক নষ্টা সে।